কানাডায় ভক্তদের তোপের মুখে সাকিব শেখ হাসিনার দেশ পর গেল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় কয়েক সেকেন্ডের ওই ছোট্ট ভিডিওতে সাকিব আল হাসানকে গ্যালারি থেকে প্রশ্ন ছুড়ে ভক্তরা জোরে চিৎকার করে এক ভক্তের প্রশ্ন সাকিব ভাই পদ আছে না গেছে জবাবে সাকিব উত্তর দেন গেছে গতকাল সোমবার রাতে এই ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাভ একই দিনে আরেকটি ভিডিও সামনে এসেছে কানাডায় ম্যাচটি শেষে ভক্তদের তোপের মুখে পড়েন সাকিব ম্যাচ শেষে সাকিব যখন মাঠ ছাড়ছিলেন তখন নানা রকম গালাগাল ও ভুয়া ভুয়া স্লোগান তোলেন ভক্তরা নিশ্চুপ সাকিব রীতিমতো মাথা নিচু করে মাঠ ছাড়েন গত এক মাস ধরে চলে আসা কোটা বিরোধী ছাত্র আন্দোলনের পুরো সময়ে নীরব ছিলেন সাকিব অনেক ক্রিকেটাররা কথা বললেও তিনি ছাত্রদের সমর্থন করেননি উল্টো প্রবাসীদের ভূমিকা কি দেশের জন্য এমন প্রশ্ন করে সমালোচনার জন্ম দেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে জয়ী হয়ে আওয়ামী লীগ থেকে এমপি হন সাকিব আল হাসান তাই আওয়ামী লীগের পতনের পর মাগুরায় সাকিবের পার্টি অফিসে ভাঙচুর সহ লুটপাট হয় ভক্তরাও সাকিবের ওপর ক্ষেপে আছেন তবে সাকিব ও তার পরিবার সবাই দেশের বাইরে আছেন আসন্ন পাকিস্তান সফরে তিনি আদৌ খেলবেন কিনা সেটাও নিশ্চিত নয় আফসানা নাওরিন বাংলা স্পোর্টস